Good morning everyone, আশা করি কেমন আছো? তো সবাই খুব ভালো আছো। তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো দেখো দুষ্টু এখন জুতো দেখাচ্ছে আমাকে। কালকে ওর বাবা ওর জন্য জুতো নিয়ে এসছে। তো ওর জন্য না, আমাদের সবার জন্য জুতো নিয়ে এসছে, তাই ও দেখাচ্ছে। তো দাঁড়াও দেখা। হ্যাঁ, এটা কার? আমার জুতোর থেকে, দিদি ভাইয়ের জুতোর থেকে তোমার জুতোটা বেশি পছন্দ দুষ্টু। কি কালারটা কি কিউট। আমাকে দেওয়া কেন?
না। তোমার পায়ে হবে না।
হবে হবে, একটু দাও না। কি কিউট কালারটা। তো সবারই তো সেম সেম এনেছে, তাহলে জুতোটার কালারটাও তো সেম সেমই আনতে পারতো দুষ্টু বাবান, তাই না? তাহলে তোমার জুতোটা কি কিউট, আমাদের জুতোটা পচা হয়ে গেছে। আমার জুতোটা, দিদিভাইয়ের জুতোটাও মোটামুটি ভালো, আমারটা তো পচা। তুমি আমার জুতোটা তুমি নাও, তোমার জুতোটা আমাকে দেবে?
আমার জুতো হবে না।
আমার পায়ে হবে না?
না।
তাই তোমার জুতোটা আরো একটু এগোবে সামনে, পাটা একটু এগো, পাটা হয়েছে? পরতে পারছো না?
না।
এটা নতুন না? গুড, কি কিউট লাগছে। ও বাবা, আমারটা একটু পরবো? আমরা তো ভোদর মতো লাগছে। নাইটির সাথে জুতো, তোমার হাফ প্যান্টের সাথে জুতো। দুষ্টুর চুলগুলো হেভি ভালো বলো দুষ্টু, চাউমিন চুল, চাউমিন, চাউমিনের মতো চুলগুলো।
আমার আর একটা জামা আছে, নতুন জামা দেখাবো?
দেখাও দেখাও। নতুন জামা এনেছে? কে দিয়েছে নতুন জামাটা?
নতুন জামাটা আমাকে মা দিয়েছে। তুমি।
তুমি?
তুমি।
তো দেখাও। সব জুতোর বাক্সগুলো তো সব এখানে সাজিয়েছো, জুতো এখানে সাজিয়েছো, বাবান তো এসে দিয়ে বকা দেয়। এটা বলে বাবলে, বলে বাবলে, চুমু খাচ্ছে জুতোতে, এই সরি জামাতে। আমি চুমু দিতে বললাম? আমি বললাম উল্টিয়ে দিই, উল্টানো ছিল তাই সোজা করে দিলাম, তাই তো? হুম হুম।
আমি প্রথম জামাই পরবো, স্নান করে এইগুলো পরবো।
হ্যাঁ, জন্মদিনের দিন চান করে এই জামাগুলো পরবে, তাই তো? হ্যাঁ, তো ঠিক আছে, জন্মদিনের দেরি আছে আর কটা দিন মাত্র, আর 4টে দিন।
আচ্ছা, দিন।
হ্যাঁ,
তারপরে কুকুরের বাচ্চা নিয়ে আসতে হবে।
তারপর কুকুরের বাচ্চা নিয়ে আসা হবে। জন্মদিনের দিন কেউ কুকুরের বাচ্চা নিয়ে আসে?
আমার ভালো লাগে।
তোমার ভালো লাগে? তাহলে তোমাকে কুকুরের বাচ্চাই গিফট করা হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আর কেক হবে না, এই জামাগুলো কুকুরকে দিয়ে দেবো, কেক হবে না। ভালো যে পরি ড্রেস, সুন্দর জামা কেনা হবে কেক কাটার জন্য, ওই জামাটা কুকুরকে দিয়ে দেবো, হবে?
মামা, ওই যে কুকুরের বেলটা আছে না, বেল বানায়, এই একটা আমি এরকম করব, তারপর যে দেবা, আমার এইটা একটু ছিঁড়ে দেবা, তারপরে ওইটা দিয়ে আর একটু ছিঁড়ে দেবে প্রথম লাইন থেকে।
কথা ঘুরাচ্ছে। হ্যাঁ, ওখান থেকে ছিঁড়ে দিয়ে কুকুরের জামা ওইটা দেবা, তাই তো?
এইটাও ছিঁড়ে দেবা, তারপরে কুকুরকে দিতে হবে।
হ্যাঁ, ও, ওইটা দেবা, ওই জামাটা যেটা পরে আছে ওই জামাটা দেবা, তাই তো?
হ্যাঁ,
এটা দেবা না? কি বুদ্ধি যে তোর!
এই প্যান্টটাও দিয়ে দেবো।
এই প্যান্টটাও কুকুরকে দিয়ে দেবা?
কাটবো, তারপরে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো সবাইকে তুমি গুড মর্নিং বলে দাও, তুমি তো সবে উঠলে, বলো গুড মর্নিং বলো।
Good morning ma'am.
Ma'am. আচ্ছা, তাহলে এখন ব্রাশ করতে চলো, তোমাকে ব্রাশ দিয়ে আমি বিছানাটা গুছিয়ে নিই, ঠিক আছে?
চলো।
চলো। তাই এগুলো কে গুছাবে?
ওটা তুমি।
আমি? তাই আমাকে রেখে দিয়েছো তুমি গোছানোর জন্য? এই ঘর কিন্তু আমি গুছিয়ে রেখে দিয়েছি, এলোমেলো করবে না, ঠিক আছে? আর পাখিদের ঠান্ডা লাগছে বলে ওখানটা তোমার জামা দিয়ে দিয়েছি, ওদেরকে ডিস্টার্ব করো না পাখিদের, ওরা খাচ্ছে থাক। তুমি ব্রাশটা করে আসো, আমি আসছি। যাবো? লাইট জ্বালাবো? হ্যাঁ। দুষ্টু ব্রাশ করতে গেছে, আর মাম গেছে রেজাল্ট আনতে, মামের সাথে গেছে মামের ঠাকুমা, ওরা দুজনে গেছে রেজাল্ট আনতে, আর দুষ্টু আর আমি বাড়িতে, আর তোমাদের দাদা ভাই গেছে কাজে। তো চলো কাজ টাজ সব কমপ্লিট করে নিই, সবার কাজ কমপ্লিট, আমি কাজ টাজ কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো টাটা।